আও!
এই চুপ একদম।
এই তুমি ছাড়বা নাকি আরো জোরে চিৎকার দিব?
দাও দাও সোনা, আরো জোরে দাও চিৎকার। বাড়ি পুরো ফাঁকা, এখন আমার দুজনে অনেক কিছু করবো, বুঝলা?
এই একদম চুপ। সারাদিনই কি তোমার মাথায় এসব পচা জিনিস ঘুরে? হ্যাঁ,
এসব মোটেও পচা জিনিস না, ওকে? এসব তো সবাই করে, আর তুমি তো আমার নিজের একমাত্র বউ।
এই ছাড়ো ছাড়ো, এসব সকাল সকাল করে না, রাতে করবে, এখন না গো।
এই তুমি মোটেও রাত রাত করবা না, রাতে শুধু একটু জড়িয়ে ধরতে দাও। অন্য কিছু বললে বলো এখন না কাল, আবার যদি কাল আসলে তাহলে তুমি বলো অন্য একদিন। আমি এসব বুঝি ইচ্ছে করে না।
না করে আর আমি তো সব সময় তোমাকে আদর করি, আর আর তো অনেক ভালোবাসো তো দি।
ওই বউ, এসব এখন আর বলো না, চলে না তোমাকে খাটে শুয়ে দেই।
আমি তোমার সাথে এখন খাটে শুবো না, এখন আমার কাজ করতে হবে। কাজ না করলে খাবে কি? হুম,
আজকে কিছু খাবো, তোমার ঠোঁট খাবো না হয় আজকে। তোমার ঠোঁট উপরে আমি যদি একটু সময় ঠোঁট রাখি তাহলে আমি 2 দিন অনায়াসে না খেয়ে থাকতে পারবো।
ইমন, এখন মার খেও না, ওকে? আর তুমি কিন্তু অনেক দুষ্ট হয়ে যাইতেছো কিন্তু।
আমি তো তোমার দুষ্ট জামাই, সেটা তুমি জানো না বুঝি?
জানি তো, তবে তুমি নিজেও জানো না তুমি কতটা দুষ্টু।
দুষ্ট না আমি? ওকে আমি শক্ত করে কোলে নিয়ে খাটের উপরে ফেলে দিয়ে ওর হাতের ভিতরে আমার হাত রেখে ওকে শক্ত করে জড়িয়ে ধরলাম। আমাকে দুষ্টুমি করতে দিবা না আমাকে? ইস ইস, এত সুন্দর বউ আছে আমার, আমার তো আর কিছুই লাগে না।
ইমন, এখন কিন্তু আমি কান্না করব কিন্তু। আমি তোমাকে রাতে দুষ্টুমি করতে দেব, এখন না, প্লিজ ছাড়ো।
আমি ছাড়বার তোমাকে মোটেও না।
তোমাকে একটা কিস করি, তবু এখন ছাড়ো, কাজ করতে হবে না বলো।
এই তুমি একটু কাজ কাজ করবা না, ওকে? সপ্তাহে তো এক দুদিন ছুটি পাই, আর তখন তুমি এমন করো।
তুমি যে দুষ্টু আর ফাজিল, তোমাকে মনে হয় সপ্তাহে একদিনও ছুটি না দিলে ভালো হতো।
তাই না? ওই অনেক হয়েছে ফাজলামো, এখন তুমি আমার দিকে তাকিয়ে থাকো একটু।
তোমার দিকে তো তাকিয়েছি, আর এখনো তো ড্যাব ড্যাব করেই তাকিয়ে আছি।
শুধু তাকাবা না কি অন্য কিছু করতে তুমিও সাহায্য করবা?
আমি তোমাকে কিছু করতে সাহায্য করব না।
তাহলে আমি নিজে নিজে করি।
এই না না, এটা বলে ও আমার ঠোঁট ছেড়ে আঁকড়ে ধরলো। এই হলো আমার ফাজিল জামাইয়ের কাজ। আমি ওর ঠোঁট আঁকড়ে ধরলাম। ইস, ভালো তো আমারও লাগতেছে, তবে সব কাজ ফেলে কি ওর সাথে দুষ্টুমি করা কি সম্ভব? তবে উনি তো মানতে রাজি না, সারা সময় দুষ্টুমি। ইমন, ওই ইমন ছাড়ো, আর কত খাবে?
আরো খাবো। ইস, কি আছে তোমার এই ঠোঁটে? তোমার ঠোঁট ধরলে তো আর ছাড়তে ইচ্ছা করে না।
তাই বলে এতক্ষণ কেউ খায়? হুম।
আমি তো খাই বউ, তুমি এখন বলো আমাকে এখন অন্য কিছু কি করতে দিবা?
একটা দিব বুঝলা, আর আমি যখন বলছি তো রাতে।
রাতে কি?
তুমি এখন যা যাইতেছো সেটাই।
আমি কি চেয়েছি সেটা কি তুমি জানো?
বারে, 6 মাস ধরে তার সংসার করতেছি, সে কি চায় সেটা কি আমি জানি না? আমি জানবো না তো কে জানবে?
তাই তো, এখন দিলে কি কোনো সমস্যা? হুম।
ইমন, আমি কিন্তু রেগে যাচ্ছি।
এই না না বাবা, তোমার রাগ তোলা যাবে না। আমি তোমার রাগকে অনেক ভয় পাই। রাগ করে যদি বলার দুষ্টামি হবে না তখন আমার কি? হুম।
পাগল একটা। আমি ওর দিকে তাকিয়েই রইলাম আর ভাবতেছি একটা মানুষ কি করে আমাকে এত ভালোবাসে। এত ভালোবাসা পাবো সেটা হয়তো আমি কোনোদিনও আশা করিনি। আমি মাঝে মাঝে ওর ভালোবাসা দেখে সত্যিই অবাক হয়ে যাই।
এই ওঠো না, আর একটু জড়িয়ে ধরি তোমাকে।
আচ্ছা, তবে 5 মিনিটের একটুও বেশি না।
আমি ওকে আরো 5 মিনিটে জড়িয়ে ধরলাম। কেন যে রান্না করতে চাই বুঝি না। আমার বউ সারাটা সময় আমার কাছাকাছি থাকবে, কিন্তু না, চলে গেল ও। তবে যাবার আগে দুটো গালে দুটো কিসও করে গেছে। বুঝি না এই মায়াটার পাগলামি। এখন আসুন পরিচয় হয়নি। আমি হলাম ইমন, ইউটিউবার, পাশাপাশি একটা জবও করি। আমি একটা ব্যাংকে চাকরি করি। এতক্ষণ যার সাথে এত কি, সে হলো আমার পাগলি বউ, ওর নাম হলো নিঝুম। যেদিন ওকে প্রথম দেখতে গিয়েছিলাম সেদিনই ওকে যে এতটা ভালো লাগবে সেটা আমি কোনোদিনও ভাবিনি। ওকে দেখে আসার পরে আমি পুরো পাগল হয়ে গেছিলাম, যে কারণে ওকে বিয়ে করিনি। এখন ওকে পেয়ে আমি অনেক সুখী। এমন একজন বউ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। সেই ভাগ্যটা হয়তো আমার ছিল। কিছুক্ষণ শুয়ে থাকার পরে আমি গুটি গুটি পায়ে ওর কাছে চলে যাই। এসে দেখি ও রান্না করতেছে। আমি ওকে পিছন থেকে গিয়ে জড়িয়ে ধরলাম। প্রথমে ও লাফ দিয়ে উঠছিল, পরে আমাকে দেখে চুপ হয়ে যায়।
তোমাকে না আমি এত আদর করে আসলাম, তবুও আবারও এখানে কেন? হ্যাঁ,
দেখতে আসলাম আমার পাগলিটাকে যদি ভূতে ধরে, তাই তো আসলাম।
আমাকে কোনো ভূতে ধরবে না, কারণ ভূতই আমার সামনে।
কি আমি ভূত? দাঁড়াও একটু দাঁড়াও।
এই না না, তুমি ভূত না, অনেকটা ভালো। নিঝুমের জামাই কি ভূত হতে পারে? ওর জামাই তো দুষ্টুর হাড্ডি।
বউ এত দুষ্টু বলে না।
কি বলবো তোমাকে?
এই তুমি রান্না করো তো, আর আমি তোমার রান্না করা দেখতেছি। ও রান্না করতেছে আর আমি দেখতেছি। কিছু সময় পরে আমি আসতেই ওর পেটে আমার হাত রাখলাম।
আবারও
ওই রান্না করো তো তুমি, তোমাকে এদিকে তাকাতে বলছে কে শুনি?
এমন ভাবে ধরে থাকলে রান্না কি করে করব?
আমার বউকে যেমন খুশি তেমন ভাবে ধরবো, তাতে কারো কিছু না।
আমি ঘুরে ওর দিকে তাকালাম। এত এমন কেন করো বলবা একটু? আর এত ফাজিল হতে বলেছে কে তোমাকে শুনি?
তা আমি কি এখন চলে যাব?
হ্যাঁ, চলে যাও। এটা বলার পরে ইমন চলে যেতে লাগলো। আমি ওকে টান দিয়ে আবারও আমার কাছে নিয়ে আসি। আসছো তোমার ইচ্ছে, আর যাবে আমার ইচ্ছে, বুঝলে?
তুমি তো এখনই আমাকে যেতে বললা।
যেতে বলেছে দেখে কি চলে যেতে হবে নাকি? হুম, আমার মনের কথা বোঝো না তুমি? আমি মুখে বলেছি যেতে, তবে মনে মনে তো বলছি থেকে যেতে।
তাহলে চোখ দিয়ে এমন করছিলে কেন?
ভালো লাগছে তাই।
আমি ওকে আবারও জড়িয়ে ধরলাম। মাঝে মাঝে ওর চোখে কেমন জানি করে, তাতে আমারই ভয় লাগে। ও আমাকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। অনেকটা সময় পরে ছেড়ে দিলাম।
এই মিস্টার, সুন্দর করে গোসল করে নিন, আমি খাবার দিতেছি। কিছুক্ষণ পরে ও চলে গেল। আমিও গোসল করে ফ্রেশ হয়ে নিলাম। দুপুরবেলা দুজনে খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। বিকেলে আমাদের একটু ঝগড়া হয়েছে, তাই আমার জামাইটা বিকেল থেকে আমার সাথে কথা বলে না। তোর ভালো লাগে না, কেন যে বকা দিলাম। আমার তো এখন মোটেও ভালো লাগতেছে না ওকে বকা দিয়ে। রাতের বেলা ও উপাস ফিরে শুয়ে আছে। আমি ওকে ডাক দিলাম, এদিকে আসো না, এত অভিমান করে আছো কেন বলো? দেখতে পেলাম ওর চোখে জল তো দূর, এত অভিমান। জামাই হলে হয়, কিছু বললেই চোখে জল আসে।
আমি তো কারো কিছু না, তো এসে কি করব?
এদিকে আসো, সরি তো, আমি আর বকা দিব না।
আমি এদিকে ফিরে মন খারাপ করে শুয়ে আছি। শুধু আমাকেই পারে বকা দিতে, আর আজ শুধু শুধু কতগুলো বকা দিছে। আমি শুয়ে আছি, কিছুক্ষণ পরেও আমাকে জড়িয়ে ধরলো।
এদিকে তাকাও বলছি, আর কোনোদিনও এমন হবে না।
আমিও ওকে জড়িয়ে ধরে ইমোশনাল হয়ে বললাম, দিবা না তো বকা?
না দিব না, বললাম তো।
মনে থাকে যেন।
কিছুক্ষণ অপলকভাবে ওর দিকে তাকিয়ে বললাম, অনেক ভালোবাসি তোমাকে।
আমিও তোমাকে অনেক ভালোবাসি। এটা বলার পরে ও একটা হাসি দিল। আমি তো এই হাসিটার পুরো পাগল। বউ, ও বউ, তুমি না বললা আজকে রাতে কি যেন হবে?
কি হবে মানে? কিছুই হবে না। আমি বলছি যে আজকে রাতে তাড়াতাড়ি ঘুমাবো সেটা।
মোটেও না, তুমি বলছো আজ রাতে আমরা দুজনে বলবো।
বলতে হবে না। এখন আমি কি করতে পারি বলো?
আমি দেখতেছি কি করতে পারো। আমি আস্তে করে ওর কাছে চলে আসি, তারপরে শার্টটা খুললাম।
তোমার কি একটু লজ্জা নেই? হুম, দরজা আটকিয়ে আছো তো।
আগে দিয়ে আসবা না, তোমাকে দিয়ে কিছুই হয় না। কেমন একটা রোমান্টিক ভাব নিয়েছিলাম। আমি দরজা আটকে দিয়ে আসলাম।
এখন লাইটটাও অফ করো।
আমি লাইটও অফ করে দিলাম।
এখন কি করবে? হুম,
কি করব মানে ইয়ে করব আমি।
তো আমি কি বারণ করেছি নাকি? হুম, তবে আমাকে কতক্ষণ আদর করো তারপরে।
আমি ওর পেটের কাছে চলে যাই, তারপরে ওর নাভির ওপর একটা কিস করলাম, তারপরে আস্তে আস্তে ওর কাছে আসি। তারপরে কি হবে তা তো আপনারা বুঝতেই পারছেন। আর যদি না বুঝে থাকেন তাহলে কোনো একটা সময় আবারও বলবো, ততক্ষণ অপেক্ষা করুন। আর হ্যাঁ, কেমন লাগলো গল্পটা তা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।